ম্যাথ পার্ট নিয়ে আমি তোমাদের একটু আলোচনা করব। ওভারঅল তোমরা কেমন প্রশ্ন আসছে বুঝতে পারবে, প্রশ্নর প্যাটার্নটা কেমন হতে পারে আপকামিংয়ে সেটা বুঝতে পারবে, যে প্রশ্নগুলো আসছে তার একটা ট্রেন্ড তোমরা এখানে অ্যানালিসিস করতে পারবে। বিহারের যেহেতু এক্সাম, সেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেলেদের এই ব্যাপারে খুব একটা বেশি আইডিয়া কিন্তু নেই। তোমাদের জন্য নিয়ে এসেছি এই বিহার পিএসসির প্রিভিয়াস ইয়ার সলভ পেপার। যতগুলো সেট বিহার পিএসসিতে হয়েছে প্রত্যেকটা সেটের কিন্তু তোমরা সলিউশন পেয়ে যাবে। তো এই সমস্ত পুরো প্যাকেজটা নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। আমার নাম বিদ্যানন্দ, তোমরা আমাকে সবাই দেখেছো আশা করি ইউটিউবে। এবারে যে জিনিসটা তোমাদের বলার সেটা হচ্ছে এক্সাম প্যাটার্ন সম্পর্কে খুব একটা স্বচ্ছ ধারণা আমি কিন্তু মানে যে বাজার চলতি যে সমস্ত ভিডিও বা বই বা এই সমস্ত জিনিসগুলো রয়েছে সেখানে কিন্তু আমি খুব একটা দেখতে পাচ্ছি না। তো এই ব্যাপারে তোমাদের একটা ছোট্ট করে আমি ধারণা তোমাদের এখানে দিয়ে দেব। যেমন দেখো, এই যে বিহার পিএসসি যে এক্সামটা হবে না, এটা দুটো টিয়ারে হবে, ঠিক আছে? তো আমি জাস্ট আমার পার্টটুকু বলে দেবো। ফার্স্ট যে টিয়ার হবে সেখানে তোমার 50 নাম্বারের যে প্রশ্ন থাকবে, ঠিক আছে, যেটাকে বলা হয় ন্যাচারালি জেনারেল পার্ট বলা হয়, ঠিক আছে, এই পার্টটাকে বলা হয় জেনারেল পার্ট। এরই একটা সাবসেগমেন্ট থাকবে, দুটো সেগমেন্ট থাকে, তার মধ্যে যে সাবসেগমেন্টের কথা আমি বলছি এই সাবসেগমেন্টের মধ্যে কিন্তু অঙ্কটা পড়ছে। এই যে সাবসেগমেন্ট থাকবে এইটার নাম হচ্ছে আদার স্কিল, আদার স্কিল, ঠিক আছে, ভালো করে শুনে নাও, আদার স্কিল। এই সাবসেগমেন্টের মধ্যে একটা পার্ট হচ্ছে ম্যাথ, এই সাবসেগমেন্টের একটা পার্ট হচ্ছে ম্যাথ, ঠিক আছে। তোমাদের এই যে ম্যাথ পার্টটা থাকবে, এই ম্যাথ পার্টের প্রশ্নগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব এবং আগেই বলেছি যে তার ট্রেন্ড অ্যানালিসিস বা এই সমস্ত জিনিসগুলো হবে। তো তোমাদের এই যে জিনিসটা আমি বললাম, ফার্স্ট এই যে জেনারেল পার্টটা হবে সেই পার্টটা তোমাদের সবাইকে উতরাতে হবে। এই পার্টটা উতরালে তবে তোমাদের সেকেন্ড পার্টে যেতে পারবে। কাজে এই পার্টটা কতটা ইম্পর্টেন্ট তোমরা বুঝতেই পারছো। তোমরা যদি সেকেন্ড পার্টের প্রিপারেশন তোমাদের কাছে খুব ভালো থাকে, তোমাদের সাবজেক্টের উপর কমান্ড তোমাদের খুব ভালো, খুব ভালো গ্রিপ আছে, কিন্তু ফার্স্ট পার্ট তুমি উতরাতে পারলে না, সেক্ষেত্রে তুমি সেকেন্ড পার্টে এন্টারই করতে পারছো না। তাহলে তুমি যদি এন্টারই না করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার সেকেন্ড পার্টের প্রিপারেশনটা ইউজলেস হয়ে যাচ্ছে। ব্যাপারটা বোঝা যাচ্ছে আমি কি বলতে চাইছি? তাহলে ফার্স্ট পার্টটার ইম্পর্টেন্স কিন্তু যথেষ্ট আছে। এটা জাস্ট একটা গেট, যে গেটটা তুমি যদি এই ফার্স্ট পার্টটাকে ক্র্যাক করো তবে সেই গেটটা টপকে তুমি সেকেন্ড পার্টে যেতে পারবে এবং তোমার সাবজেক্টের ওপর যে কমান্ড সেটাকে তুমি ওখানে এস্টাবলিশ করতে পারবে এবং তুমি চাকরি পাবে। বোঝা গেছে? তো আমাদের রাজ্য সরকারের, আমাদের যে সরকার রয়েছে ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফে মাস্টারির পরীক্ষা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছ। তো এটাকে ওভারকাম করে যদি মাস্টারমশাই হওয়ার স্বপ্ন, যদি টিচিংয়ের স্বপ্ন তোমাদেরকে সার্থক করতে হয়, সেক্ষেত্রে বিহার পিএসসি কিন্তু তোমাদের জন্য একটা খুব বড় সুযোগ নিয়ে এসছে। কাজেই আমি আশা করব তোমরা সুযোগটা কেউ নষ্ট করবে না। হয়তো তোমরা যখন ভিডিওটা দেখছো তখন তো ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে গেছে, তা সত্ত্বেও যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য ভিডিওটা খুবই রেলিভেন্ট হতে চলেছে, ঠিক আছে? তো অনেক জ্ঞান দেওয়া হয়েছে, এবার আমরা সরাসরি অঙ্কের ক্ষেত্রে চলে যাব এবং তোমাদের এই প্রত্যেকটা অঙ্ক যখন আমি পড়াবো, প্রত্যেকটা অঙ্ক যখন সলিউশন করব, তার রেসপেক্টিভ কেমন অঙ্ক আসতে পারে এবং সেই যে অঙ্কটা দিয়েছে পিএসসি থেকে, মানে বিহারের টেটে যে অঙ্কটা এসছে সেই অঙ্কটা কি পার্সপেক্টিভে দিয়েছে, কি ভেবে দিয়েছে, তোমাদের কাছে একটা অঙ্ক দিচ্ছে, তোমাদের কাছ থেকে কি এক্স্যাক্ট জানতে চাইছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা আস্তে আস্তে আলোচনা করব, ঠিক আছে? চলো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। দেখো প্রথম অঙ্ক তোমাদের কাছে যেটা এসছে এটা হচ্ছে 1 নাম্বার অঙ্ক। এটা তোমাদের বলে দিই, এটা হচ্ছে তোমরা প্রথমেই দেখেছো, এটা হচ্ছে 2023 সালের শিফট ওয়ানের কোয়েশ্চেন, ঠিক আছে? অঙ্কটা কি বলছে দেখো, if the side of a square is 7 metre then find its area. তাহলে কি, if the side of a square is 7 metre find its area. তাহলে তোমাকে যেটা জানতে হবে, তার মানে এখান থেকে তুমি এখান থেকে কি পাচ্ছ, ফার্স্ট যেটা ব্যাপার সেটা হচ্ছে তোমাকে কিন্তু area R perimeter of triangle, sorry triangle নয়, এখানে চতুর্ভুজ এবং চতুর্ভুজ মেনলি আমি বলতে পারি, ঠিক আছে, রেক্ট্যাঙ্গেল, সে ব্যাপারে আমাদের কথা বলতে হবে। তাহলে এখানে কি দিয়েছে, স্কোয়ার। তাহলে তোমরা জানো যে একটা স্কোয়ার যখন হয় তাহলে এর দুটো জিনিস, একটা স্কোয়ার হতে পারে, একটা রেক্ট্যাঙ্গেল হতে পারে, বোঝা গেছে? তাহলে স্কোয়ার মানে কি, স্কোয়ার কেমন হয়, এরকম দেখতে হয়। এরকম দেখতে হয় মানে কি, মানে যার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়। তাহলে স্কোয়ারের এটা কি দৈর্ঘ্য, এটা কি প্রস্থ। তাহলে একটা স্কোয়ার যার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, বোঝা গেছে? এবার কি বলছে, side of a square, side মানে প্রত্যেকটা বাহু। একে যদি বাংলা করি তাহলে আমরা কি পাবো, প্রত্যেকটা বাহু। তাহলে আমরা জানি স্কোয়ার মানে কি বর্গক্ষেত্র, একে আমরা কি বলবো, বর্গক্ষেত্র। তাহলে স্কোয়ার মানে কি বর্গক্ষেত্র। তাহলে এই একটা বর্গক্ষেত্র যার বাহু বলে দিয়েছে 7, তার মানে বর্গক্ষেত্র কি হয়, দৈর্ঘ্য প্রস্থ সমান হয়, এই দুটো সমান হয়, তার মানে এটাও 7, এটাও 7, এটাও 7, এটাও 7, তাহলে চারটেই 7, বোঝা গেছে? এবার কি বলছে, দেন it's area. এবার এরিয়া বের করতে হবে। তাহলে আমাকে এটা বের করার জন্য কি জানতে হবে, যে এরিয়ার ফর্মুলা কেমন হয়। বর্গক্ষেত্রে এরিয়ার ফর্মুলা কি, এরিয়া মানে কি ক্ষেত্রফল। এই এরিয়া কথাটার মানে কি বাংলা করলে দাঁড়ায় ক্ষেত্রফল, বোঝা গেছে? তাহলে এরিয়ার বাংলা হলো ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কত হবে, তোমরা জানো সব সময়, বাহু তার স্কোয়ার, মানে বাহু স্কোয়ার মানে কি বলা হয়, বাহু গণিত বাহু, বোঝা গেছে? তাহলে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কি হয়, বাহু গণিত বাহু, বাহু স্কোয়ার। তাহলে কি বলেছে দেখো, এখানে বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 7, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে, 7 গণিত 7 মানে 7-এর স্কোয়ার, মানে কত আসবে উত্তর 49, বোঝা গেছে? তাহলে দেখো এখানে কোথায় 49, এই যে 49 স্কোয়ার মিটার। তাহলে স্কোয়ার মিটার কেন, কারণ এখানে একবার মিটার এবং মিটার দুটো মিটারকে গুণ করেছি, তাই হলো স্কোয়ার মিটার, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে পুরো অঙ্কর সলিউশন। তাহলে এই অঙ্কটা তোমাকে যখন এক্সামে দেবে, তোমাকে যখন এই অঙ্কটাই এক্সামে দেবে, তখন তুমি কি এত কাণ্ড করবে? না। আমরা যখন এক্সামে পরীক্ষায় যখন প্রশ্নটা আসবে আমরা কি জানি, আমাকে বলে দিয়েছে side of a square is 7 metre, ঠিক আছে? তাহলে আমি সাইড জানি, আমাকে বের করতে হবে এরিয়া। তাহলে এরিয়া ফর্মুলা কি জানি? 7 স্কোয়ার। তাহলে আমি ডিরেক্টলি অঙ্কটা করার জন্য খাতা পেন ছোঁয়াতেই হবে না, ডিরেক্টলি তুমি কি করবে, এই 7-এর স্কোয়ার বানিয়ে দেবে, আনসার আসবে 49, তাহলে 49 টিক দিয়ে চলে আসবে। বোঝা গেছে আমি কি বলতে চাইছি? তাহলে এটার জন্য তোমাদের যে জিনিসটুকু জানতে হবে সেটা হচ্ছে জাস্ট এইটা, ক্ষেত্রফলের ফর্মুলা কি হয়। তাহলে তুমি যদি ক্ষেত্রফলের ফর্মুলা কি হয় তুমি যদি জানতে পারো, তাহলেই কিন্তু তোমরা এর সলিউশনটা করতে পারবে। আশা করি ব্যাপারটা পুরো ক্লিয়ার। যদি কারুর কাছে এই ব্যাপারটা ক্লিয়ার না হয় তারা ভিডিওটা আরেকটু রিমাইন্ড করে দেখে নাও, আশা করি জিনিসটা তোমাদের কাছে খুব ভালো করে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি দুটো জিনিস বলে দিয়েছি অলরেডি, কেমন প্রশ্ন আসে দেখতে পাচ্ছ, জাস্ট ফর্মুলাটা বসলেই আনসার চলে আসবে। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাব। দেখো পরের প্রশ্ন দেখো কি বলছে যে evaluate the compound interest on এই টাকাটা 10101 for 3 years at the rate of 9% per annum compounded annually, ঠিক আছে? তোমরা কম্পাউন্ড ইন্টারেস্ট কথা এইটাকে আমি বাংলা করলে যেটা দাঁড়ায় যে এভ্যালুট মানে কি মান বের করো, এভ্যালুট মানে কি মান বের করো, the compound interest, compound interest কথার বাংলা কি চক্রবৃদ্ধি সুদ। কম্পাউন্ড ইন্টারেস্ট এই কথাটার মানে কি চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে? এই কথার মানে কি চক্রবৃদ্ধি সুদ। আচ্ছা, কত টাকার? এই টাকাটার কত বছরের জন্য? 3 বছরের জন্য, at the rate of 9% per annum, at the rate of 9% per annum, per annum কথাটার মানে কি? মানে প্রতি বছর, প্রতি বছর, ঠিক আছে? তাহলে প্রতি বছর 9% সুদে এই টাকাটার 3 বছরের জন্য কম্পাউন্ড ইন্টারেস্ট যদি বের করতে হয়, মানে চক্রবৃদ্ধি সুদ যদি বের করতে হয়, তাহলে সেই সুদের পরিমাণটা কত হবে, এটা তোমাদের প্রশ্ন, ঠিক আছে? এবার দেখো চক্রবৃদ্ধি সুদ বের করার কিন্তু ফর্মুলা আছে, তো আমরা কি ফর্মুলা লাগিয়ে করব নাকি এছাড়াও আরও পদ্ধতি আছে, ট্রি পদ্ধতি বলে একটা পদ্ধতি আছে, এছাড়াও তোমাদের পার্সেন্টেজ ধরে একটা পদ্ধতিতে অঙ্কটা করা যায়, পার্সেন্টেজের মানটা ধরে একটা পদ্ধতিতে অঙ্কটা করা যায়। তাহলে এই যে ব্যাপারগুলো আমি তোমাদের বললাম, একটা অঙ্ক যে একাধিক পদ্ধতি কথা তোমাদের বলছি, এগুলো তোমরা যদি আমাদের এখানে যখন ভর্তি হবে, আমাদের ক্লাস, আমাদের BSSI যখন ভর্তি হবে, তখন তোমাদের এই ব্যাপারগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করবো যে একটা অঙ্ককে আমরা কী কীভাবে করতে পারি এবং একটা অঙ্কের জন্য তিনটে মেথড আমি কেন শিখবো। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে একটা অঙ্কের জন্য তিনটে মেথড আমি কেন শিখবো, ফালতু মাথা জাম করে লাভ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই তিনটে মেথড শিখতে হবে সেই জন্য যখন তোমাদের যে ধরনের ডেটা দেবে, কোন ধরনের ডেটায় কোন অ্যাপ্লাই মানে কোন ফর্মুলা বা কোন প্রসেস অ্যাপ্লাই করব, সেই জিনিসটা জানার জন্য তোমাদের কিন্তু এই জিনিসগুলো শিখতে হবে। এবং এটা ভাবার কোনো দরকার নেই যে একটা অঙ্কের জন্য দু তিনটে প্রসেস শিখছে মানে আমি মাথা প্রচুর জাম হয়ে যাচ্ছে, আমি এক্সট্রা অনেক কিছু শিখতে হচ্ছে আমাকে, এটা নয়। তোমাদেরকে আমরা যেভাবে পড়াবো, তোমরা যখন আমাদের এখানে ভর্তি হবে, আমি যখন তোমাদের এখানে ক্লাসে যখন বলবো, তখন তোমরা দেখতে পাবে যে একটা অঙ্কের পিছনে যে দু তিনটে কথা আমি বলবো, যে দু তিনটে প্রসেস আমি দেখাবো, সেই প্রত্যেকটা প্রসেসের রেলিভেন্সি দেখাবো যে এই প্রসেসটা এর জন্য ইউজ হয়েছে, এই প্রসেসটা এর জন্য। এবং এই ব্যাপারটা তোমাদের মাথা কখনোই জাম করবে না, বরং তোমাদের মাথাকে আরও বেশি খুলে দেবে। তোমরা একটা অঙ্ক দেখে বুঝতে পারবে যে এই অঙ্কটা আমি এই মেথডে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? যেমন এই অঙ্কটা অ্যাপ্লাই, এই অঙ্কটা যখন আমি কষবো, এই অঙ্কটা কষার জন্য আমাদের অঙ্কটা কষতে হবে না, আমরা জাস্ট দেখে আনসার করতে পারবো। এটা হচ্ছে একটা আলট্রা পথে, একটা আলট্রা শর্টকাট বলতে পারো। এই পদ্ধতিতে এটাকে বলে আমরা অপশন এলিমিনেশন পদ্ধতি বা অপশন টেস্ট পদ্ধতি। তাহলে এই যে দেখো এখানে চারটে আনসার আছে, তুমি দেখতে পাচ্ছ এখানে 9% সুদের হার, 3 বছরের সুদ, এত টাকা, তাহলে একটা বিশাল ক্যালকুলেশন আসবে। তুমি যদি এটাকে ক্যালকুলেশন করতে যাও, আমি তোমাদের যদি ক্যালকুলেশন করে দেখাই, তো এই বোর্ডে ধরবে না, এত বড় ক্যালকুলেশন আসবে। পরীক্ষার হলে ওই কম সময়ের মধ্যে অত বড় ক্যালকুলেশন মাথা ঠান্ডা করে করাটা একটু মুশকিল। তো সেখানে তোমাকে এমন একটা পদ্ধতিকে ইনভেন্ট করতে হবে যেই পদ্ধতি তোমাকে ওই ক্যালকুলেশনের হাত থেকে মুক্তি দেবে, ক্যালকুলেশনটাকে কম করতে হবে। তো সেই ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। যেমন দেখো, টাকা হচ্ছে এই টাকাটা, সুদের হার মাত্র 9%, সুদের হার মাত্র 9%। তাহলে এই টাকাটা 9% যদি সুদ, যদি 3 বছরের জন্য সুদটা খাটে, তাহলে যে সুদের পরিমাণটা সেটা ডেফিনেটলি আসলের থেকে কম হবে। যে সুদের পরিমাণটা আসবে সেটা ডেফিনেটলি আসলের থেকে কম হবে। তুমি প্রত্যেকটা অপশন দেখো, দেখো এটা কত আছে 3000, এটা কত আছে, এটা কত, প্রত্যেকটা দেখো আসলের সঙ্গে প্রায় সমান সমান, একমাত্র একটা অপশন আছে যেটা আসলের থেকে অনেক ছোট। দেখো এইটা একটা অপশন আছে যেটা আসলের থেকে অনেক ছোট, তাহলে সেটা হবে আনসার। তাহলে এই যে আনসারটা ঠিক করতে গেলে আমাকে কিছু করতে হলো, আমি একটাও যোগ বিয়োগ গুণ ভাগ করেছি না, কিন্তু আমরা আনসার পেয়ে গেছি। তোমাদের যে আনসার শিট দেবে সেটা তোমায় কিন্তু OMR sheet, তোমাকে জাস্ট একটা জায়গা এনকোড করতে হবে, গোল করতে হবে। তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না তুমি অঙ্কটা কিভাবে করেছো, তুমি এনকোড করতে পারলেই তুমি কিন্তু ওখানে নাম্বারটা পাবে। কাজেই প্রসেস is not important, প্রসেসটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট তোমার অঙ্কটার কোশ্চেন আনসার করে আসাটা। তাহলে এই অঙ্কটার পিছনে আমি অনেকগুলো কথা বলেছি, কিন্তু অঙ্কটা কিন্তু আমি করিনি। তাহলে আমি যেটা বললাম এতক্ষণ ধরে জিস্ট কি, যে আমরা একাধিক পদ্ধতি শিখবো, তার মধ্যে একটা হচ্ছে অপশন এলিমিনেশন, যার একটা পদ্ধতি তোমাকে আমি দেখালাম, যার জাদু তোমাকে আমি দেখালাম, যে এই অপশন এলিমিনেশনের সাহায্যে তুমি কি করে একটা অঙ্কটাকে না কষে তুমি আনসার সলভ করতে পারো। আমি কিন্তু এটা আমার মন গড়া অঙ্ক নিইনি, এটা পরীক্ষায় আসা অঙ্ক। তাহলে পরীক্ষায় আসা অঙ্ক দিয়ে আমি তোমাদের দেখালাম যে অপশন এলিমিনেশন করে কিন্তু আমরা সলিউশন করতে পারি। বোঝা গেছে ব্যাপারটা? আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে আমাদের ফান্ডাটা কি ছিল, যে টাকা আমাদের সুদ, যে টাকা আমি ব্যাংকে রেখেছি 3 বছরের জন্য 9% সুদের হার, খুব কম সুদের হার, 9% সুদের হারে 3 বছরের জন্য আমি যে টাকাটা রেখেছি তার সুদটা ডেফিনেটলি কি হবে, আসলের থেকে কম হবে।
ডেফিনেটলি আসলের থেকে কম হবে। তাহলে এখানে কোন অপশনটা আসলের থেকে কম? এইটা একমাত্র, তাহলে ওটাই আমার ঠিক হবে। বোঝা গেছে অপশন এলিমিনেশন পদ্ধতি? আশা করি সবার কাছে ক্লিয়ার। নেক্সট অঙ্কে আমরা যাব। দেখো আমরা পরের প্রশ্নটা এসেছি, এটা হচ্ছে প্রশ্ন নাম্বার 3, ঠিক আছে। তো এই জায়গায় যেটা, এই যে একটা পুরো একটা এখানে ক্যালকুলেশন দিয়েছে, এটা অ্যাকচুয়ালি কিছু না, এই ক্যালকুলেশনটা আমাদের কিন্তু পরীক্ষার হলে করতে হবে, এর বাইরে কোনো কিছু করার নেই। এটা তোমাদের একটু ক্যালকুলেটিভ এসে তোমাদের করতেই হবে। তো এই পুরো সলিউশনটা আমরা করবো না, এটা করতে গেলে অনেকটা সময় লাগবে, আমি সেই সময়টা এখানে ব্যয় করতে চাইছি না। আমরা যেটা এখান থেকে আমাদের শেখা যে জিনিসটা আমি দেখবো সেটা হচ্ছে যে এটা কি, কিসের অঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা সরল, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সরল। তা সরল করতে গেলে তার একটা রুলস আছে, যার নাম হচ্ছে BODMAS, বদমাস। রুলটার নাম হচ্ছে কি? বদমাস রুল। ওকে, তো এই বদমাস রুলটার ইমপ্লিমেন্টেশন এখানে শুধু চেয়েছে। B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction, ঠিক আছে। তো প্রথমে এর কাজ করতে হয়, তারপর এর কাজ করতে হয়। তো এই যে বদমাস রুলের যে ডিটেলস ব্যাপারটা, সেটা তোমাদের ক্লাসে আমি আলোচনা করব। এটা নিয়ে অনেক অঙ্ক তোমাদের আসে বদমাস রুলসের উপর ডিপেন্ড করে, তো সেগুলো তোমাদের ক্লাসে আলোচনা করব। তো আজকে যেটা দেখার, এই যে ইকুয়েশনটা রয়েছে, এই ইকুয়েশনটায় তাহলে প্রথমে কি আছে? গুণ চিহ্ন, যোগ চিহ্ন দুটো আছে, এখানেও গুণ চিহ্ন, বোঝা গেছে? তাহলে দেখো এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ ফর অ্যাডিশন মানে যোগ। তাহলে প্রথমে গুণের কাজ, তারপরে যোগের কাজ, প্রথমে গুণ তারপর যোগ। তাহলে অঙ্কটা করার ক্ষেত্রে আমাকে ফার্স্ট কি করতে হবে? এই দুটোকে গুণ করতে হবে, এই দুটোকে গুণ করতে হবে, তারপর কি করতে হবে? এই দুটোকে যোগ করতে হবে। তাহলে এটাকে এটাকে গুণ করব, এটাকে এটাকে গুণ করব, ঠিক আছে। গুণ করার পর কি করব? এই দুটোকে যোগ করে দেবো, যেটা হবে সেটা আনসার। এখানে কি অপশন এলিমিনেশন করা যাবে? প্রশ্ন আসতে পারে। এখানে উত্তর হবে না, অপশন এলিমিনেশন করা যাবে না, কারণ প্রত্যেকটা অপশন খুব কাছাকাছি আছে। এই অঙ্কটা তোমাদের দিয়েছেই কিন্তু শুধুমাত্র, এই অঙ্কটা তোমাদের দিয়েছেই শুধুমাত্র এই বদমাস রুলটার ইমপ্লিমেন্টেশন তোমরা জানো কিনা এটার জন্য, বোঝা গেছে? তাহলে এই অঙ্কের উত্তর তোমাদের আমি টিক করে দিচ্ছি, তোমরা জাস্ট বাড়িতে ক্যালকুলেশন করে দেখে নেবে, ওটাই হবে আশা করি। উত্তরটা হবে এইটা, ঠিক আছে, এটা হবে উত্তর। তোমরা একটু বাড়িতে ক্যালকুলেশন করে দেখে নেবে, পুরোটা ক্যালকুলেশন করবে, খুব ইজি, খুব শক্ত কিছু না, হ্যাঁ, তোমরা এটা ক্যালকুলেশন করে দেখে নেবে। আমি তোমাদের একটা জিনিস, তোমাদের একটা কথা আমি বলে দিই এখানে। এই যে ধরো এখানে রয়েছে না 29.92, এখানে 2.4 দিয়ে গুণ করছো, তুমি যখন গুণটা করবে কীভাবে করবে ভালো করে শোনো। তুমি ভাববে এখানে কোনো পয়েন্ট নেই, ভাববে এখানে কোনো পয়েন্ট নেই। তাহলে এখানে যে নাম্বারগুলো এলো না কেন, এখানে যে সংখ্যাটাই তোমার আসুক না কেন, এখানে ধরো এখানে একটা সংখ্যা এলো এরকম, এরপরে দশমিক তো দেখো এখানে দশমিক, এখানে দশমিক, দু জায়গায় দশমিক আছে। তা তোমরা দশমিকটা কীভাবে পুট করবে স্টেপ বাই স্টেপ শোনো, আবার বলছি। তুমি যখন এই গুণটা করবে তখন তুমি ভাববে এখানে কোনো দশমিক নেই, এখানে কোনো দশমিক নেই, দশমিক ছাড়া তুমি গুণটা করলে, তারপরে তোমাকে দশমিক পুট করতে হবে। কি করে পুট করবে? ডান দিক থেকে গুনবে, ডান দিক থেকে কটার পর দশমিক? দুটোর পর। এখানে কটার পর দশমিক? একটার পর। তাহলে ডান দিক থেকে তুমি যখন গুনবে তখন এখানে দুটোর পর দশমিক, এখানে একটার পর দশমিক, তাহলে 2 আর 1 তিনটের পর। ডান দিক থেকে তোমায় গুনতে হবে, তিনটের পরে দশমিক বসাতে হবে।
ক্লিয়ার? প্রথমে গুণ করবে উইদাউট দশমিক, গুণফলটা যেটা আসলো তোমাকে ডান দিক থেকে গুনতে হবে কটার পর দশমিক, ডান দিক থেকে দুটোর পর, এখানে একটার পর, তাহলে দুটোকে যোগ করলে হলো কটা? তিনটের পর, দুটোর পর আর একটার পর, দুই আর একে তিন, তিনটের পর ডান দিক থেকে গুনবো, তিনটের পর দশমিক বসাবো। ওকে, এই হচ্ছে গুণের পদ্ধতি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে আমরা যাবো এবার। দেখো কি বলছে এখানে, if the least common multiple of two number is 225 and the highest common factor is 5, then find the number when one of the number is 25। ঠিক আছে, দেখো এই অঙ্কটা খুব ইজি অঙ্ক, এটা একটা ঠিকঠাক এটা জাস্ট মানে একটা অঙ্ক জাস্ট, মানে এটা কি বলবো, এটা খুব কমন টাইপের অঙ্ক, কিন্তু এই অঙ্কটা একটু ঘুরিয়ে দিয়েছে তোমাদের। কীরকম বলছে, least common multiple of two number is এটা and highest common factor is এইটা। তোমরা সবাই লসাগু এবং গসাগু সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, ঠিক আছে? লসাগু এবং গসাগু সম্পর্কে তোমরা শুনেছো, লসাগু কি গসাগু কি। লসাগু যেটা, লসাগু LCM বলি, লসাগুকে বাংলায় ইংরেজিতে কি বলি? দেখো আমি লিখে দিচ্ছি এখানে লসাগু, তাই লসাগুকে আমরা কি বলি ইংরেজিতে? LCM। তাহলে L for least, C for common, M for multiple. তাহলে LCM যেটা, এইটাকে আমি বাংলায় বললে কি হবে? লসাগু। তাহলে বাংলায় বললে কি হবে? তাহলে এটা হলো লসাগু। তাহলে কি বলছে, if the least common multiple of two number is 225, তার মানে আমি বলতে পারি এই অঙ্কটায় কি বলেছে, লসাগু সমান 225, লসাগু সমান 225, এটা আমাকে দেওয়া আছে। এরপর কি বলছে, and the highest common factor, তাহলে গসাগুকে আমরা কি বলবো? গসাগু, গসাগু কি বলি? HCF। So what is HCF মানে কি? দেখো হাইয়েস্ট মানে H, common C, factor F। তাহলে এই যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কথাটা লেখা রয়েছে, এই হাইয়েস্ট কমন ফ্যাক্টর কথাটা মানে কি? HCF। HCF মানে কি? গসাগু। তাহলে আমাকে বলে দিয়েছে গসাগুর মান কত? 25। ঠিক আছে, তো এই যে অঙ্কটা এই দুটো বলে দিয়েছে। আর একটা জিনিস কি বলেছে যে find the number when one of the number is 25। তার মানে এখানে কি বলছে, যদি একটা নাম্বার, তাহলে যে দুটো সংখ্যার লসাগু গসাগু দেওয়া আছে তার একটা নাম্বার 25, তার একটা সংখ্যা 25, আর একটা কি হবে? এটাই তো প্রশ্ন। লসাগু বলে দিয়েছে, গসাগু বলে দিয়েছে, একটা সংখ্যা 25 এটাও বলে দিয়েছে, তাহলে আর একটা সংখ্যা কি? এটাই তোমাদের প্রশ্ন। কি করে বের করবো আমরা? আমরা একটা ফর্মুলা জানি, লসাগু গসাগু চ্যাপ্টারের একদম বেসিক ফর্মুলা যেটা, সেটা কি আমরা কি জানি? লসাগু আমি এখানে ইংরেজিতে লিখছি LCM into HCF, মানে লসাগু গণিত গসাগু সমান product of the number, product of two number.
ঠিক আছে? এলসিএম ইন্টু এইচসিএফ সমান প্রোডাক্ট অফ টু নাম্বার, মানে এলসিএম ইন্টু এইচসিএফ সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে? তাহলে দেখো অঙ্কটা করতে গেলে কত সহজ হবে। লসাগু কত? 225, গসাগু কত? 5, সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটির গুণফল মানে দুটো সংখ্যা, তাহলে একটা সংখ্যা বলেছে 25, আর একটা সংখ্যা কত হবে? ডেফিনেটলি এক্স ধরে নেবো আর একটা সংখ্যাকে, দুটো সংখ্যার গুণফল লসাগু গণিত গসাগু সমান দুটি সংখ্যার গুণফল। তাহলে লসাগু গণিত গসাগু সমান দুটি সংখ্যার গুণফল, তার মধ্যে একটা 25 আর একটা এক্স, তাহলে এক্স এর মান কত হবে? 225 গণিত 5 বাই কত হবে? 25। তাহলে 5 5-এ 25, 5 4-এ 20, 5 5-এ 25, তাহলে একটা সংখ্যা কত হলো? 45। আর সংখ্যা কত হলো? 45। হয়ে গেল উত্তর। তাহলে এই অঙ্কটা করার জন্য আমায় কি জানতে হলো? লসাগু গণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, জাস্ট একটা ফর্মুলা, অঙ্কটা আমার শেষ। বোঝা গেছে? তাহলে পরীক্ষায় যখন তোমরা অঙ্কটা করবে, যদি এত বড় তোমাদের অঙ্ক দেয়, তোমরা যদি এই ফর্মুলাটা জানো, তাহলে তোমরা যা ডিরেক্ট তুমি কিন্তু এইটা বসাতে পারবে। 225 ইন্টু কত আছে? 5 বাই 25, তুমি ডিরেক্টলি এটা বসিয়ে দিতে পারবে এবং এখান থেকে তুমি আনসার পেয়ে যাবে 45। তাহলে বলো এই অঙ্কটা করতে তোমার 45 সেকেন্ডও লাগবে না, বুঝতে পারছো? তাহলে এই যে জিনিসগুলো তোমাদের আজকে আমি বললাম, এই যে চারটে প্রশ্নই তোমাদের আছে, মানে 2023 সালে যে এক্সামটা হয়েছিল ফার্স্ট শিফটে, তার চারটে প্রশ্ন তোমাদের এখান থেকে এসেছিল। তো এইটা ভ্যারি করে প্রতি বছরে। তাহলে বুঝতে পারছো যে কী ধরনের প্রশ্ন আসে এবং আমরা এটাকে আরও কত সহজ অ্যাপ্রোচও করতে পারি। আমরা যে জিনিসগুলো শিখবো তার মধ্যে একটা হচ্ছে অপশন এলিমিনেশন তোমায় দেখিয়েছি, প্লাস এই ছুটকো ছুটকো ফর্মুলাগুলো আমরা শিখবো এবং এর মাধ্যমে আমরা একটা অঙ্ককে খুব সহজে করে ফেলতে পারবো। ঠিক আছে? তাহলে আজকের মতো তোমাদের এই যে শিফটের যে ক্লাসটা প্রিভিয়াস অ্যানালিসিস, সেটা আজকের মতো এখানেই শেষ। তোমরা এই ভিডিওটা যদি দেখে থাকো, পরবর্তীকালে আরও ভিডিও আছে প্লেলিস্টে, প্রত্যেকটা ভিডিও দেখো, তাহলে তোমাদের কাছে জিনিসগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেককে thank you.